আমার নবীর প্রেমে পাগল হইলে গো, আমার আল্লাহ তাআলার দিদার মিলে গো। ডাক যদি জজবা গালে, ডাক যদি জজবা গালে, বাজাও প্রেমের বাঁশি, নবীর দরদ ফর দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে
পাগল হইলে আল্লাহ
তালা খুশি, নবীর দরদ ফর। ওরে নবীর প্রেমে যে হয় মাতাল, তাহার সম্মান রয় চিরকাল। প্রমাণ আছে হযরত বিল্লাল, প্রমাণ আছে হযরত বিল্লাল, বানসে প্রেমের রসে, নবীর দরদ ফর দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে
পাগল হইলে আল্লাহ তাআলা খুশি।
নবীর দরদ ফর দিবা। ওরে ওসে করনি পাগল ছিল গো, নবীর প্রেমে তাতে ভাঙ্গিল গো। জোবা উপহার পাইল, জোবা উপহার পাইল, নবীর প্রেমে ফরি, নবীর দরদ ফর দিবানিশি, নবীর প্রেমে পাগল হইলে গো, নবীর প্রেমে পাগল আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ ফর দিবা। ওরে কাউসার জালালি ভাইবা বলে গো, দয়াল নবীর পাগল হইলে গো, জালালি ভাবিয়া বলে গো, দয়াল নবীর পাগল হইলে গো, মরণ কালে পাইবি দেখা, নিদান কালে পাইবি দেখা, নবীর পাগল হইলে, নবীর দরদ ফর দিবানিশি, নবীর প্রেমে পাগল, প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরদ ফর দিবা। একটু মহব্বতে আল্লাহর জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ।
আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। মহব্বতে মাথা লড়াই, যা জবান আছে তার কাছে দাবি আছে। আল্লাহ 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 আল্লাহ। আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও নবীজি, আপনি মেহেরবান। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। নয়নে একবার দেখিলে জোরাইতাম ফরান, ও নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আদম দিয়ে কুদরতুল্লাহ, আদম দিয়ে কুদরতুল্লাহ, এই ববেতে প্রকাশ হয় কোরআন হাদিস খোলে দেখো, আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খোলে দেখো, আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম আর সিফারাতে, যাইয়া দেখো কোরআনেতে আলিফ লাম আর সিফারাতে, বলিয়াছেন পরওয়ারে, বলিয়াছেন পরওয়ারে, মোর খলিফা আদম হয় কোরআন হাদিস খোলে দেখো, আদম তো সামান্য নয়, কোরআন হাদিস খোলে দেখো, আদম তো সামান্য নয়। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। রসের ফুল ফুটিল গো প্রেমের বাগানে, মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ফুল ফুটিল গো মুর্শিদের বাগানে, মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সে বাগানের মালিক গো যারা, সদাই তারা দেয় পাহারা গো, মাশাআল্লাহ। লীলা আসমানেতে বসায়াস সাদ সুরজের মেলা রে, রঙের খেলা খেলছ মাওলা রে, ও মাওলা খেলা তোমার চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছ বাজার রে, রঙের খেলা খেলছ মাওলা রে। আল্লাহু আকবার। দয়াল নবীজি আমার গরিব আসিল, ইহুদির দরবারে নবী কর্মের জন্য গেল। কিনা কর্ম করব গো আমার দয়াল নবী বলে, 70 বালতির পানির বদলা 3টা খোরমা পাবে। আল্লাহু আকবার বলেন। 69 বালতি পানি যখন নবীজি উঠাইল, ওরে আসন দিতে রশি সিরা বালতি কুয়াতে গিরসলি রে, রঙের খেলা খেলছ মাওলা রে, ও মাওলা খেলা তোমার চমৎকার, না পাকে মানুষ বানাইয়া মিলাইছ বাজার রে, রঙের খেলা খেলছ দয়াল রে। মারহাবা তোমরা। লোহায় একটা ডাক দিয়ে কয়, স্বর্ণ রে, এরে স্বর্ণ, তুই এত দামি হইছ কেমনে জানোস নি? কয় কেমনে? যদি আমার দাম কম, মূল্য কম, ইজ্জত কম, সম্মান কম, ক্ষমতা কম, তবে আমি কম দামি লোহার পিঠে না খাইলে তুই স্বর্ণ কোনোদিন অলংকার হইতে পারস না। কথা কন না কমিয়ে।
লোহা ডাক দিয়া কয়, স্বর্ণ রে, আমি তোরে ফিরতাই একবার নেই কানে নেয়নি, ধর্মিয়া নেয় না মনে হয়, নেয়নিও। এরে স্বর্ণ, একবার ফিরটানি তোরে হাতে নেয়নি, আরেকবার ফিরটানি তোরে নাকে নেয়নি, আরেকবার ফিটটা তোরে গলায়নি। আমার ফিডা খাইতে খাইতে তুই দামি হইছ। এরে আমি তোরে ফিটটা যদি অলংকার না বানাইতাম, শুকাইসের মধ্যে উঠতি না, মার্কেটে আসতি না, আল্লাহর বান্দা বান্দি তোরে সাইরা না দিয়েও কিন্তু না। আমি কম দামি লোহা তোর ফিটটা অলংকার বানাইছি, তোর দাম বাড়াইয়া দিছি, ইজ্জত বাড়াইয়া দিছি, সম্মান বাড়াইয়া দিছি, ক্ষমতা বাড়াইয়া দিছি, যার কারণে আল্লাহর বান্দা বান্দিরা তোর দাম দিয়া কিনে। এরে বাজার যেমনি ভাবে কম দামি লোহা স্বর্ণের ফিটাই অলংকার বানাইয়া দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ, লা বলে আতুরা বানাইবেন, ইল্লাল্লাহ বলে কলবের মধ্যে আঘাত করবেন, লা বলে তরবারি উঠাইবেন, ইল্লাল্লাহ বলে যখন এইভাবে ধাক্কা দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে দেওয়া যখন ধাক্কা দিবেন, কলবের আশপাশে শয়তান থাকলে তরবারির আঘাতে, আতুরার আঘাতে, লা ইলাহা ইল্লাল্লাহর ধাক্কার আঘাতে শয়তান দূর হইয়া যাইব, শয়তানের ঘর ভাঙিয়া যাইব, কলবটা পরিষ্কার হইয়া যাইব। আল্লাহর কসম, কলব যদি পরিষ্কার থাকে স্বপ্নে দেখবেন সোনার মদিনা। কথা কন না ঠিক নেই? জিকির করার কিছু নিয়ম আছে, জিকির করলে হয় না। সারা বছর সারা জীবন জিকির করবেন, কলব পরিষ্কার হইব না। সারা জীবন নামাজ পড়বেন, কিন্তু নামাজটা কিভাবে পড়তে হয় সে নিয়মটা যদি না জানেন, জায়গা মতো সেজদা যদি না দিতে জানেন, রুকু যদি ঠিক মতো দিতে যদি না জানেন, নিয়তটা যদি ঠিক মতো না করেন, বাজান 70-80 বছর পর্যন্ত নামাজ পড়বেন, এমনও হইতে পারে একটা সেজদা আল্লাহ কবুল করতো না। আবার এমনও হইতে পারে একটা সেজদা আল্লাহ কবুল করব, আপনার পাহাড় পরিমাণ গুনাহ আল্লাহ মাফে কইরা দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই।